আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কোথায় রয়েছেন?
মন্তেশ্বর হসপিটালে।
কি ঘটনা ঘটেছে?
আমরা মূলগ্রাম থেকে আসছিলাম কুসুমগ্রাম, টোটোর মধ্যে ছিলাম।
টোটোয় করে?
হ্যাঁ।
কজন ছিলেন?
ছিলাম 4-5 জন ছিলাম।
বাচ্চাও ছিল?
বাচ্চা ছিল।
দিয়ে কি হয়েছে?
হয়েছে একটা গরুর বাছুর চলে এসেছিল সামনে, সেই গরুর বাছুরটাকে বাঁচাতে গিয়ে টোটো উল্টে গেছে।
দিয়ে কোথায় হয়েছে উল্টে গেছে?
উজনোর একটু আগে।
দিয়ে টোটোটা সম্পূর্ণ উল্টে গিয়েছিল?
হ্যাঁ, একদিকে উল্টে গেছিলো।
দিয়ে আপনিও ছিলেন টোটোর মধ্যে?
হ্যাঁ।
দিয়ে টোটো উল্টে আহত কজন হয়েছে?
দুজনা।
তার মধ্যে মহিলা আর
আমি আর আমার ওই বোন পোটা হয়েছে।
বাচ্চা ছেলে। তা আপনার কোথায় লেগেছে?
পায়ে।
আর ও বাচ্চা ছেলে হাত কি মানে ভেঙে গেছে?
হাতে। হুম হুম।
ভেঙে গেছে। তাহলে আপনারা গুরুতর আহত হয়েছেন?
হ্যাঁ, পা তো যন্ত্রণা হচ্ছে খুব।
গুরুতর আহত। তা এখন হসপিটালে চিকিৎসাধীন নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
তহমিনা খাতুন।
বাড়ি?
মূলগ্রাম, শ্বশুরবাড়ি কাটোয়া।
আপনি এখন কোথায় এসেছেন?
মন্তেশ্বর হসপিটালে।
কি ঘটনা ঘটেছে?
একটা টোটো মূলগ্রাম থেকে আসছিলো, মূলগ্রামে প্যাসেঞ্জার নিয়ে কুসুমগ্রাম আর উজনোর মধ্যেখানে ওখানে একটা গরু চলে আসে টোটোর সামনে। গরুটাকে ওভারটেক করতে গিয়ে বা বাঁচাতে গিয়ে টোটোটা উল্টে যায়।
দিয়ে আহত কজন হয়েছে?
আহত দুজন হয়েছে, একটা বাচ্চার ছেলে হাত ভেঙে গেছে, আর অন্যজন একটু হাতে পায়ে লেগেছে,
তার মধ্যে আর বাচ্চা ছেলের হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে।
দিয়ে বর্ধমানকে কোথায় নিয়ে আসা হয়েছে এখন?
মন্তেশ্বর হসপিটালে, মন্তেশ্বর থেকে ট্রান্সফার করছেন বর্ধমান।
বর্ধমান হসপিটালে। আর অন্যদের কেউ কিছু হয়নি?
অন্য কারো কিছু হয়নি,
তা আপনারা নিয়ে এসেছেন?
আমরাই নিয়ে এসেছি।
তা কী নাম আপনার?
আমার নাম মিরাজ মল্লিক, কুসুমগ্রাম।
বাড়ি? আর যারা আসছিল তাদের বাড়ি কোথায় জানেন?
তাদের বাড়ি সব মূলগ্রাম বা ওই সিজন উজন এরকম হবে।
এইরকম হবে।
হ্যাঁ,
তা আহত দুজন নাকি?
আহত
গুরুতর আহত এক বাচ্চাটা।
বাচ্চাটা শুধু হাতটা ভেঙে গেছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।